বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদের স্বাগত। আজকে আমি মটন বিরিয়ানি করে আপনাদেরকে দেখাবো। মটন বিরিয়ানি করার জন্য প্রথমে নিয়েছি আমি 500 গ্রাম মাংস। এটা আমি অল্প একটু দই দিয়ে, 4 চামচ দই দিয়ে আমি পুরো মাখিয়ে রেখেছি। 2 ঘন্টা আগে আমি এটাকে মাখিয়ে রেখেছি ম্যারিনেট করার জন্য। আর চাল নিয়েছি পাশে 1 ঘন্টা 45 মিনিট আগে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। আর এখানে আমি 3 পিস আলু ভালো করে কেটে ধুয়ে আমি রেখেছি। আর বেরেস্তা করার জন্য আমি পেঁয়াজ কুচি কেটে রেখেছি 3টে বড় পিস। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু একসাথে বেটে রেখেছি। আর রসুন আছে। আর এখানে হচ্ছে টমেটোটা বেটে রেখেছি আলাদা করে দুটো গরম মশলা দিয়ে। আর আমি যেহেতু হোমমেড বিরিয়ানি মশলা করি, তার জন্য আমি এখানে নিয়েছি ডালচিনি, ছোটো এলাচ, 11-12টা মতো ছোটো এলাচ নিয়েছি, 11-12টার মতো লবঙ্গ নিয়েছি, আর ডালচিনিও এরকম নিয়েছি 25 গ্রাম মতো, 2 চামচ মতো কাবাব চিনি নিয়েছি, 2-3টে এটা নিয়েছি স্টার, আর জিরে নিয়েছি 1-1.5 চামচ মতো, 4টে ছোটো এলাচ নিয়ে বড় এলাচ নিয়েছি, একটা জায়ফল নিয়েছি, আর কাবাব চিনি নিয়েছি 2 চামচ মতো, আর 4টে থেকে 5টা শুকনো লঙ্কা নিয়েছি, এমনি জিরে নিয়েছি 2 চামচ, জিরে নিয়েছি 3 চামচ, 1 চামচ মৌরি দিয়েছি। মৌরিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, আমি দিয়েছি। আর এটা হলো বিরিয়ানি মশলা। আর এইটা হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এমনি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হলুদটা শুধুমাত্র আমি এইটা মাখাবো আলুটা, তার জন্য কালার আসার জন্য নিয়েছি। এটা আপনারা ফুড কালারও দিতে পারেন। আর এই যে আমি মশলাগুলো করে রেখেছিলাম, এই আন্দাজেই আমি বিরিয়ানির মশলা করে নিয়েছি। এটা জাস্ট আপনার কতটা লাগবে সেটার জন্যই আমি এটা সাজিয়েছিলাম। এটা আমি করব না, জাস্ট শুধু ভাতেতে 2-4টে দেবো। কিন্তু আমি এখানে এই যে বিরিয়ানি মশলাটা নিয়েছি ওটারই আন্দাজে এটা আমি করে রেখেছি। আর নিয়েছি গরম মশলা, একটা গরম মশলা একটা প্যাকেটে যা থাকে সেটা দিয়েছি। আর চিনি, এটা আপনাদের আন্দাজ মতো দেবেন, নুনটাও তাই আন্দাজ মতো দেবেন। আমার এটাতে মনে হলো এতটা লাগবে তাই নিয়েছি। আর 2 ফোঁটা দেবো এই মিঠা আতর।
কেওড়া জল, গোলাপ জল, আর এখানে আমি হাফ কাচের গ্লাসের হাফ গ্লাস, ছোটো কাচের গ্লাসের হাফ গ্লাস আমি দুধ নিয়েছি। এটা হালকা গরম আছে, গরম করে এটাতে একটুখানি রং দিয়ে রেখেছি। এটা অপশনাল, এটাও আপনারা নাও দিতে পারেন বা হলুদও দিতে পারেন। আর আমি এখানে নিয়েছি কাচের এক বাটি সর্ষের তেল। এটা 150 গ্রাম, সরি সাদা তেল, আমি একটু ভুল হয়ে গেল, এটা সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলও করতে পারেন। আর মোটামুটি এই হচ্ছে আমার বিরিয়ানির মশলার যা যা লাগবে করছি। এবার আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এতে আমি কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি আলুগুলো ভাজার জন্য। আমি বেরেস্তা করার জন্য আমি আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। অল্প একটু নুন ছড়িয়ে দিলাম, আপনারা নাও দিতে পারেন। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবার ওই তেলেই আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো অল্প করে হলুদ মাখিয়ে রেখেছিলাম। একটু নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে। এবার আমি একটা চাপা দিয়ে দেব। একটু একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এটা আমি তুলে নেব। আলুগুলো আমি তুলে নিচ্ছি।
মাংসটা আমি বানাবো। মাংসটা আগে থেকে 2 ঘন্টা আগে আমি দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য দইটা দিয়ে মাখানোটা আপনাদের দেখাতে পারিনি, আগে থেকে করে রেখেছিলাম বলে। এবার আমি এতে একটুখানি জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হ্যাঁ একটুখানি হলুদ দিলাম, এটা আপনারা নাও দিতে পারেন। এবার এটা দিয়ে আমি এটাকে কষবো। আর আমি যে হোমমেড বিরিয়ানি মশলা করেছিলাম, আমি টেস্টির জন্য একটুখানি দিলাম, এরা আপনারা নাও দিতে পারেন। এবার দিলাম আদা বাটা, আদা বাটা দিলাম, টমেটো বাটা দিলাম, রসুন বাটা, টমেটো বাটা, সব যা বাটা করে দিয়েছিলাম ওগুলো একটু একটু করে দিয়ে দিলাম। এবার আমি মাংসটা রান্না করে নেব। করতে গেলে এটা মোটামুটি অনেকটাই সময় লাগে। আমি এই জন্য এটাকে আমি প্রেশার কুকারে 9টা থেকে 10টা সিটি মেরে তারপর আমি আসছি। মোটামুটি কষানো হয়ে গেছে, এবার আমি একটা সিটি মেরে তারপর আপনাদের সাথে আসছি। আমার মাংসটা হচ্ছে, আমি এ সাইডে আমি বিরিয়ানি করার জন্য যে জলটা প্রস্তুত করতে হয় সেটা আমি বসিয়ে দিলাম। জলটা গরম হচ্ছে, আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দালচিনি, 3টে ছোটো এলাচ। আমি ছোটো এলাচের মুখগুলো আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, আপনারা পারলে পিষে দেবেন। একটু লবঙ্গ আন্দাজ মতো, কাবাব চিনি, সাজিরে, গোটা জিরে, গোলমরিচ, আর এটা আর জায়ফল জয়িত্রীটা আমার গুঁড়ো আছে, আমি এটা আর দিলাম না, আমি ওটা থেকে একটু গুঁড়ো দিয়ে দেবো। আর মোটামুটি সবই একটু দিয়েছি, বড় এলাচটাও ফাটিয়ে দিয়ে দিলাম, মোটামুটি সবই দিয়ে দিলাম। এবার এইটা টকবক করে ফুটলে আমি এতে একটু নুন দিয়ে দেবো।
আমি এতে একটু নুন দিয়ে দিলাম ভাতের জন্য। আর যেহেতু আমার ওইটা জায়ফল জয়িত্রী যেটা হয় না, ওইটা আমার গায়ে নেই, এর মধ্যে করা আছে, তাই একটু মশলা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, অসুবিধে নেই। এটা দেওয়ার পরে হাতা দিয়ে একটু নেড়ে দেবো। জলটা আমি হাতা দিয়ে নেড়ে দিলাম ভালো করে। এবার জলটা টকবক করে যখন ফুটে যাবে তখন আমি চালটা দিয়ে দেবো। আর আরেকটা কথা বলে রাখি, এতে আপনি গন্ধরাজ লেবু বা পাতিলেবুর রস একটু দিয়ে দিতে পারেন। লেবুর রসটা আমার কাছে নেই বলে আমি দিলাম না, তাহলে কি হবে, ভাতটা সরা সরা হবে। আপনারা পারলে অবশ্যই ওই লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি জলটা ফোটার জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু পরে জলটা ফুটে গেলে আমি চালটা দেবো।
আমি লেবুটা ছিল না বলে আবার গাছ থেকে ছুটে গিয়ে লেবুটা পারলাম, গাছের লেবু হ্যাঁ দিয়ে এবার আমি এতে রসটা দিচ্ছি। আমার খেয়ালই ছিল না গাছে লেবু হয়ে আছে, আমি ওই জন্য এই যে রসটা দিয়ে দিলাম। হাতা দিয়ে আমি একটু নেড়ে দিলাম। জলটা দেখুন ফুটে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। আগে তো আমি বলেইছি আপনাদের, চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিচ্ছি। চাল ধুয়ে আবার পরেও আবার আমি ধুয়ে নিয়েছি, চালটা দিয়ে দিলাম। তো আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি লেবুর এই খোসাগুলো, জলের মধ্যে মিশে গেছে। এটার মধ্যে কিন্তু আপনারা ডিম সেদ্ধ করেও সাজানোর সময় দিতে পারেন। যেহেতু আমার ঘরে ডিমটা নেই তাই আমি ডিমটা দিলাম না। অবশ্যই কিন্তু ডিমটা দেবেন, কারণ মটন বিরিয়ানিতে ডিমটা লাগে। দেখুন বন্ধুরা, ভাতটা ফুটে গেছে, 80%-এর মতো আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি, এই দেখুন। এবার আমি যদি সিদ্ধ করি তাহলে এটা গলে যাবে, তখন আবার স্টিমে দিয়েও তো ফোটাতে হবে, তার জন্য আমি এখন নামিয়ে নিচ্ছি ভাতটা। নামিয়ে আমি একটা স্ট্রেনারেতে আমি ছেঁকে নিচ্ছি। এই যে মাংসটা আমি নামিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা এরকম হয়েছে। আমি এটা একটুখানি ভেতরে যাতে ঢুকে যায় বলে এই জন্য আমি এটা দিয়ে একটু এ করে দিলাম আর গরম মশলা ছড়িয়ে দিলাম। আর আলুটা আমি আলাদা করে ওই মাংসের সাথে দিয়ে দিয়েছিলাম, পরে আমি এটাকে সিদ্ধ করে এই যে আলুটাকে আমার এরকম হয়েছে, আমি একটু ফুটো ফুটো করে দিয়েছি। হ্যাঁ, এবার আমি ঘিটা দিয়ে বিরিয়ানিটা মেশাবো। ঘিটা দিচ্ছি।
এবার আমি এতে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম অল্প করে। দিয়ে আমি এবার কিছুটা মাংস দিয়ে দেবো। আলু দিয়ে দিচ্ছি। এবার আমি ভাত দিয়ে দিচ্ছি। ভাতগুলো সরিয়ে দিলাম। কিছুটা মিষ্টি দিলাম অল্প, আর কিছুটা বিরিয়ানির মশলা এখানে দিয়ে দিলাম। একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। ফের আবার একটু ঘি দিয়ে দিলাম। আবার মাংস দেব, একই প্রসেসে আবার করব। দেব আলু দেব, এবার দিয়ে দেবো। আবার মাংস দেব। এবার আবার বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, নুন, চিনি দিলাম, একটু নুন দিলাম। এবার ভাত দিচ্ছি, যে কটা ভাত আছে সব কটা দিয়ে দিলাম ছড়িয়ে।
এবার আমি যেটুকু ঘি ছিল সবটাই ঢেলে দিলাম। যদি আপনারা কেউ ঘি কম খান তাহলে কিন্তু ঘিটা কমই দেবেন, আমি একটু বেশি দিলাম। আর বিরিয়ানির মশলাটা যেটুকু ছিল দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আগে নুন চিনিটা দেবো, একটু চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দেবো।
আমার আজকে লাকটাই খারাপ।
এবার আমি কেওড়া জলটা দিয়ে দিলাম। মিঠা আতর দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে দুধটার মধ্যে জাফরান আর কেশর দিয়ে, জাফরান কেশর আর রং হওয়ার জন্য যেটা হয় কামধনু, ওটা দিয়ে রেখেছিলাম, ওটা আমি ক্রস করে দিলাম। এবার আমি একটা চাপা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রাখবো। আমি এই প্রথমে একটা কড়া বসিয়েছি, তারপরে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের ওপরে আমি বিরিয়ানিটা বসালাম, বসিয়ে একটা চাপা দিলাম। চাপা দেওয়ার পরে আমি একটা নোড়া আমি এখানে এরমভাবে চেপে দিলাম, তাতে পুরো জিনিসটা চাপ হয়ে 10 মিনিট স্টিমে রেখে দেবো। তারপর আমি ফিরে আসছি। আমি 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলবো। আমি দেখাচ্ছি ঢাকাটা খুলে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আমি নিচে থেকে তুলে দেখাচ্ছি।
মটন বিরিয়ানিটা। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, আপনাদের যদি মনে হয় এরম হোমমেড বিরিয়ানির মশলা দিয়ে আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন, তাহলে আপনি আমার এটা করে দেখবেন আর কমেন্টে জানাবেন ট্রাই করে কেমন হলো খেতে। এভাবে রান্না করার পর লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো তাহলে আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।